সিলেটে নেমে হোটেলে এক অন্যরকম অভ্যর্থনা পেয়েছে জিম্বাবুয়ে। সেখানে তাদের মনটাও বেশ খুশি ছিল। খুশি থাকারই কথা, এই সিলেটেই তো বাংলাদেশকে টেস্টে হারিয়েছিল জিম্বাবুয়ে। এখন থেকে প্রায় সাত বছর আগের কথা। সে দলেও আছেন জিম্বাবুয়ের অনেক ক্রিকেটার যারা এবছরও খেলবেন। সিলেটে এসেই টিম হোটেলে ওঠে যেন অনেক খুশি ক্রিকেটাররা। লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে ক্রিকেটারদের অনেকেই মোবাইল ফোন বের করে ছবি তুলছিলেন। বাংলাদেশে যখনই আসেন তারা সময়টা উপভোগ করতে পারে অনেক।
সিলেটের এই টিম হোটেলে কিছু সময় আগেই আপনারা যেটা দেখলেন যে ক্রিকেটাররা, জিম্বাবুয়ের ক্রিকেটাররা তারা এখানে প্রবেশ করেছে। তারা যখন এই টিম হোটেলে প্রবেশ করেছে তখন নিশ্চয়ই একটা সুখ স্মৃতি তাদের মনে পড়ছিল। যদিও দু হাজার আঠারো সালের সেই সময়টাতে এই হোটেলটা হয়তোবা ছিল না এবং তারা অন্য একটা হোটেলে, সিলেটের মূল শহরের মধ্যে একটা হোটেলে ছিল। তবে সিলেটে নেমে নিশ্চয়ই তাদের ওই সুখস্মৃতির কথা মনে পড়ারই কথা। গল্প তো চাইলে আপনি অনেক রকমই বলতে পারেন। বাংলাদেশ দল যখন জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামে তখন কিন্তু সাধারণভাবে বাংলাদেশ দলকেই আপার হ্যান্ডে রাখতে হয়। বাংলাদেশ দল জিম্বাবুয়ের সঙ্গে অনেক বছর ধরেই খুব সহজেই ম্যাচ জেতে, কিন্তু এই সিলেটের গল্পটা কিন্তু ভিন্ন। বাংলাদেশ দল সিলেটে জিম্বাবুয়ের সাথে এর আগে একটা মাত্রই টেস্ট খেলেছিল, যেই টেস্ট হয়েছিল দু হাজার আঠারো সালে, এবং কাকতালীয়ভাবে সেই টেস্টে নাজমুল হোসেন শান্তও ছিলেন। যদিও ওই টেস্টে তামিম ইকবাল, সাকিব আল হাসানরা দলে ছিলেন না, তারা খেলেননি ওই টেস্টে। মোটামুটি একটা আনকোরা দল বাংলাদেশ দল খেলেছিল। নাজমুল হোসেন শান্ত তখন একেবারেই তরুণ। সেই টেস্টে কিন্তু বাংলাদেশ দলকে জিম্বাবুয়ে হারিয়ে দিয়েছিল একশো একান্ন রানে। সেই স্মৃতি তো জিম্বাবুয়ের মনে আছে নিশ্চয়ই। জিম্বাবুয়ে বাংলাদেশের সঙ্গে নিয়মিত তো জিততে পারে না, তারা যখন যে জয়টা নিয়েছে সেটা নিশ্চয়ই তাদের মনে রাখার মতো। এবং সিলেটের স্পেসিফিকলি যখন তারা ম্যাচটা জিততে পেরেছিল সেটা তাদের খুব ভালোভাবেই মনে আছে এবং খুব স্বাভাবিকভাবেই সিলেটে ফিরতে পেরে তাদের মধ্যে ওই আত্মবিশ্বাসের জায়গাটা থাকাটা খুবই স্বাভাবিক। আমি যতটুকু আসলে তারা যখন এখানে প্রবেশ করছিল তাদের মধ্যে যে ভাইবটা আমি দেখতে পেরেছি, তারা খুব এনজয় করছিল। টিম লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে ক্রিকেটার যারা জিম্বাবুয়ে থেকে এসছেন সবাই তাদের নিজের স্মার্টফোন বের করে আশপাশের দৃশ্যগুলো ভিডিও করছিলেন, হোটেলের ভিডিও করছিলেন, মানে তারা সব কিছু বেশ এনজয় করছিলেন বলেই মনে হয়েছে। যতটুকু আপডেট এর সঙ্গে আমি একটু জানিয়ে দিতে চাই, জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশে এসেছে গতকালই, কিন্তু ঢাকাতে তারা আসলে একটা দিন বিশ্রাম নিয়েছে। বিশ্রাম নেওয়ার পরে আজকের দিনে তারা আসলে এই সিলেটে এসে পৌঁছেছে এবং সকাল এগারোটার একটা ফ্লাইটে তারা ঢাকা থেকে সিলেটে এসছে। এবং আপনারা ভিডিওর একেবারে শুরুতেও দেখেছেন যে মূলত জিম্বাবুয়ের ক্রিকেটাররা যখন আসলে এই একটা ভ্রমণ ক্লান্তি তো থাকছেই, কারণ তারা ঢাকাতে এসছে, সেখানে তারা যদিও বা বিশ্রাম নিয়েছে, কিন্তু আবারও সকালবেলা যদিও আজকে তাদের আসলে কোনো অনুশীলনের কোনো প্ল্যান নেই, তারা এখানেই বিশ্রাম নেবে এবং আগামীকাল থেকেই অফিসিয়াল অনুশীলন শুরু হবে। তবে ওই গল্পের যেই মাত্রাটা আসলে আমি শুরু করেছিলাম যে বাংলাদেশ আর জিম্বাবুয়ের মধ্যকার ওই সিলেট পর্বের ম্যাচটার কথা, দু হাজার আঠারো সালের সেই টেস্টের গল্প, সিলেটে নিশ্চয়ই জিম্বাবুয়ে নিজেদের যেই গল্পটার আছে সেই গল্পটা আবারও নিজেদের করে নিতেই চাইবে। আর খুব স্বাভাবিকভাবে বাংলাদেশ দল ডমিনেট করেই জিম্বাবুয়ের এগেনস্টে জিততে চাইবে। আর ওই পূর্বের যে দুঃস্মৃতিটা আছে নাজমুল হোসেন শান্ত নিশ্চয়ই ভুলতে চাইবেন নিজে ক্যাপ্টেন্সি করে। এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবং জিম্বাবুয়ের বিপক্ষে মধ্যকার এই টেস্ট ম্যাচটা নিয়ে হয়তোবা দর্শকদের মধ্যে এখনও আমরা ঠিক সেইভাবে আগ্রহ দেখতে পাচ্ছি না। তবে আমি খুব হলপ করেই বলতে পারি, বাংলাদেশের ম্যাচ বলে কথা, বাংলাদেশ যখন মাঠে নামে বাংলাদেশের পতাকা বহন করে তখন প্রতিপক্ষ যেই হোক না কেন বাংলাদেশের সবাই চিৎকার করে একটা বাক্যেই, বাংলাদেশ জিততেই হবে। সিলেট গ্র্যান্ড সিলেট পাঁচ তারকা হোটেলের সামনে থেকে আমি ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।